আসসালামু আলাইকুম, সোহান টিভি চব্বিশে আপনাদের সকলকে স্বাগতম। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। রাতের আধারে ছাত্রদল নেত্রীর বাড়িতে দুর্বৃত্তদের আগুন। দুর্নীতি করার পথকে কঠোর করতে হবে, বললেন বাণিজ্য উপদেষ্টা। এসএসসির নতুন রুটিন প্রকাশ, গোছালো গণিত পরীক্ষা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত। রাতের আধারে ছাত্রদল নেত্রীর বাড়িতে দুর্বৃত্তদের আগুন। চাঁদপুরের মতলব উত্তর উপজেলার দুর্বৃত্তদের দেওয়া আগুনে পুড়ে ছাই হয়ে গেছে কেন্দ্রীয় ছাত্রদল নেত্রী জোবাইদা ইসলাম জেরিনের বাড়ি। মঙ্গলবার আঠারোই মার্চ রাত দশটার দিকে উপজেলার বাগানবাড়ি ইউনিয়নের নবীনপুর গ্রামে ঘটনাটি ঘটে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত মঙ্গলবার তারাবি নামাজের পর রাত দশটার দিকে উপজেলার নবীপুর গ্রামে কেন্দ্রীয় ছাত্রদলের যুগ্ম সম্পাদক জোবাইদা ইসলাম জেরিনের বাড়ির পাশে অপরিচিত কয়েকজন লোক দামি গাড়ি এবং চার থেকে পাঁচটি মোটরসাইকেল নিয়ে ঘোরাফেরা করছিল। তার কিছুক্ষণ পরই এই বাড়িতে আগুন লাগার ঘটনাটি ঘটে। এ সময় আগুন মুহূর্তে চারপাশে ছড়িয়ে গেলে স্থানীয়রা এসে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। পরে খবর পেয়ে মতলব উত্তর উপজেলার ফায়ার সার্ভিসের একটি ইউনিট এসে আগুন নিয়ন্ত্রণে আনে, কিন্তু এর আগেই পুড়ে ছাই হয়ে যায় বসতঘর সহ আসবাবপত্র। ভুক্তভোগী জোবাইদা ইসলাম জেরিন বলেন, রাত এগারোটার দিকে আমি ফোন করে ফায়ার সার্ভিসে জানাই আমার বাড়িতে আগুন দেওয়া হয়েছে। আমি বিএনপির রাজনীতি করি এবং গত কয়েকদিন যাবৎ আওয়ামী লীগ সন্ত্রাসীদের বিরুদ্ধে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে বেশ কয়েকটি লেখালেখি করেছি। তার সূত্র ধরেই আওয়ামী লীগের দোসররা আমার বাড়িতে আগুন দিয়েছে, এ বিষয়ে আমি নিশ্চিত। মতলব উত্তর ফায়ার সার্ভিসের ওয়ার্ক হাউস ইফেক্ট নুরুল কবির জানান, খবর পেয়ে ঘটনাস্থলে তাৎক্ষণিক পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি, কিন্তু এর আগেই ঘরের ভেতরে থাকা সব আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। মতলব উত্তর থানার ওসি রবিউল হক বলেন, খবর পেয়ে মতলব উত্তর থানার পুলিশ ঘটনাস্থলে পরিদর্শন করেছে। অভিযোগের ভিত্তিতেই দ্রুত আইনি ব্যবস্থা গ্রহণ করা হবে। দুর্নীতি করার পথকেই কঠোর করতে হবে, বললেন বাণিজ্য উপদেষ্টা। বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন বলেন, দুর্নীতিকে নিঃশেষ করা সম্ভব না, তবে দুর্নীতি করার পথকেই কঠোর করতে হবে। বুধবার উনিশে মার্চ বিকেলে স্বল্পোত্তর দেশ থেকে উত্তরণের পর রপ্তানির খাতের ভবিষ্যৎ নিয়ে আয়োজিত এক সেমিনারে এ কথা বলেন তিনি। উপদেষ্টা জানান, সরকার এবং সকল প্রতিষ্ঠান একসঙ্গে কাজ করার বাজারে স্বস্তি ফিরেছে, তবে চালের বাজার নিয়ন্ত্রণে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। তিনি আরও বলেন, স্বল্পান্তর দেশ থেকে উত্তরণের পর চ্যালেঞ্জের চেয়ে সুযোগ অনেক বেশি, তাই সকলকে ঐক্য বজায় রেখে চলার আহ্বান জানান উপদেষ্টা।
দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বরের স্বল্পান্ত দেশ থেকে উত্তরণে সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানান তিনি। এসএসসির নতুন রুটিন প্রকাশ, গোছালো গণিত পরীক্ষা। দুই হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমানের গণিত পরীক্ষা পেছানো হয়েছে। খ্রিস্টান ধর্মাবলম্বীদের ধর্মীয় অনুষ্ঠান ইস্টার সানডে দিনে ওই পরীক্ষা পড়ার সমালোচনার মুখে নতুন তারিখ নির্ধারণ করা হয়েছে। সেই সঙ্গে এসএসসি পরীক্ষার নতুন সূচিও প্রকাশ করা হয়েছে। বুধবার উনিশে মার্চ ঢাকার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড নতুন এই রুটিন প্রকাশ করেছে। নতুন রুটিন অনুযায়ী আগামী বিশ এপ্রিল অনুষ্ঠেয় গণিত বিষয়ের পরীক্ষা একদিন পিছিয়ে একুশে এপ্রিল অনুষ্ঠিত হবে। প্রকাশিত রুটিন অনুযায়ী বাংলার প্রথম পত্রের পরীক্ষার মাধ্যমে আগামী দশই এপ্রিল থেকে চলতি বছরের এসএসসি পরীক্ষা শুরু হবে। পরবর্তীতে আট মে শেষ হবে লিখিত পরীক্ষা, তারপর দশই মে থেকে ব্যবহারিক পরীক্ষা শুরু হবে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, এবছর এগারোটি শিক্ষা বোর্ডের অধীনে উনিশ লাখ আঠাশ হাজার দুশো একাশি জন পরীক্ষার্থী এসএসসি ও সমমান পরীক্ষায় বসবে। এর মধ্যে নয়টি সাধারণ শিক্ষা বোর্ডের অধীনে পরীক্ষায় রয়েছে চোদ্দ হাজার নব্বই চোদ্দ লাখ নব্বই হাজার একশো বিয়াল্লিশ জন। এছাড়া মাদ্রাসা বোর্ড দুই লাখ চুয়ান্ন হাজার সাতশো ছাব্বিশ জন দাখিল পরীক্ষার্থী এবং কারিগরি বোর্ড পরীক্ষার সংখ্যা এক লাখ তেতাল্লিশ হাজার তিনশো তেরো জন। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান।